Hello guys, welcome and welcome back to my channel PR Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, বিভিন্ন রকম রেসিপি তো অনেক খেয়েছো, তো ডিম দিয়ে কি কখনো এইভাবে করে খেয়েছো? ট্রাই করে একবার দেখবে, খেতে জাস্ট অসাধারণ। তোমরা চাইলেই বাড়িতে সহজে করে ফেলতে পারো এরকম একটা রেসিপি। দোকানে আমরা পয়সা দিয়ে বিভিন্ন রকম ডিমের আইটেম খেয়ে থাকি, তো ডিমের আইটেম যদি এইভাবে বাড়িতে তৈরি করে ফেলা যায় তাহলে আবার চিন্তা কিসের বন্ধুরা? তোমরা চাইলে খুব সহজে ইজিলি বাড়িতে এটা তৈরি করে নিতে পারো। দুর্দান্ত একটা রেসিপি, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এত সুন্দর রেসিপি যখন শেয়ার তো করতেই হবে। দেন আমি নিয়ে নিয়েছি দেখো কুচানো পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ রাফলি চপ করে নিয়েছি। তোমরা বিভিন্ন রকমভাবে করতে পারো, যেরকম ইচ্ছা। নিয়ে এটিকে একটা মিক্সিং জারের মধ্যে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব আমি। তো তার জন্য দেখো কুচানো পেঁয়াজটা আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখছো? দিয়ে একটা খুব সফট সুন্দর পেস্ট তৈরি করে নেব। খুব ইজি রেসিপি বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর যদি দেখতে দেখতে ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো পেস্ট করা হয়ে গেছে, দেখেছো কতটা সফট করে নিয়েছি। দেন আমার লাগছে তেঁতুল। তেঁতুল তো বাড়িতে সবারই থাকে, তো তেঁতুলটা আমি জলের মধ্যে দিয়ে একটু ভিজিয়ে দিলাম। কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আর লাগছে দেখো ডিম, দেখতে পেয়েছো? ডিমটা তো মাস্ট, প্রধান আইটেম এটা ডিমেরই। দেন দেখো ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি দেখো পরিমাণ মতো তেল। আমি এখানে 3 চামচ তেল ব্যবহার করেছি। তেলটা একটু গরম হলে ওর মধ্যে অ্যাড করে দেব আমি আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজের, সেই পেঁয়াজের পেস্ট অ্যাড করে দিলাম। খুবই ইজি রেসিপি বন্ধুরা, আবারও বলছি, তোমরা চাইলেই কিন্তু করে ফেলতে পারো। হাতের সময় না থাকলে তাড়াহুড়োর মাঝে এরকম একটা রেসিপি করা যেতেই পারে। দেন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ আর আরও সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কারণ এটা ঝাল তো হবেই না। দেন আমি ঝালটা কম দিলাম। দেখো, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আমি এটা যেহেতু দুটো ডিম দিয়ে করব, তো সেই অনুযায়ী আমি অল্প নুনটা দিলাম। দেখো নুনটাকে সুন্দর করে দিয়ে, নুনটা দেওয়ার পর খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে এইভাবে। দেখো বেশ কিছুক্ষণ ওভেনটা হাই ফ্লেমে রেখে কষিয়ে নিলেই দেখবে মশলা থেকে যখন জল ছেড়ে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই ইজি রেসিপি, ছেড়ে আসবে মশলা থেকে। সেই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। দেখো জলটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ফোটানোর জন্য অপেক্ষা করব। আমি এখানে 1.5 কাপ জল ব্যবহার করেছি।
জলটা দেওয়া হয়ে গেছে, এরপর আমি ফোটার জন্য অপেক্ষা করব। দেখো 5 মিনিট পর যখন ফুটে উঠেছে, ততক্ষণ আমি এদিকে ডিমটা রেডি করে নেব। একটা কড়াই বসিয়ে তার মধ্যে ডিমটা সুন্দর করে এই যে টুপু করে নিচ্ছি, যেটা টুপা ডিম বলা হয় বা ডিমের পোচ বলতে পারো। ডিমের পোচটা রেডি করে নিচ্ছি। ডিমের পোচ রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি যে তেঁতুলটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটিও একটু ভালো করে মেখে জলের মধ্যে তেঁতুলের যে কাই বা তেঁতুলের যে শাঁস সেটা বার করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু এটা টক মিষ্টি, ডিমের টক মিষ্টিও বলে বা ডিমের কুরমা বলা হয় এটাকে। তোমরা এটার কী নামে পরিচিত অবশ্যই কিন্তু আমাকে জানাবে। দেন দেখো ডিমের যে পোচ তৈরি করেছিলাম ডিমে, সেই ডিমের পোচটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছো কতটা লোভনীয় না ডিম? আশা করি সকলের কাছে লোভনীয় একটা রেসিপি, তাই ভাবলাম চলো ডিমটার এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো খুবই সুন্দর লাগছে না ডিমটা, দেখেই মনে হচ্ছে সত্যি জিভে জল চলে আসছে। তো এইভাবে ডিমগুলো আমি পরপর লিকুইডটার মধ্যে বা ঝোলটার মধ্যে দিয়ে দিলাম। দেখতে পেয়েছো 3টে ডিম দিয়ে আমি এটা বানিয়েছি। দেন চলো প্লেট আউট করে তোমাদের দেখাই কতটা সুন্দর হয়েছে। দেখো খেতে কিন্তু দুর্দান্ত। ডিমের টক মিষ্টি বা ডিমের কোরমা যেটাই নাম দাও না কেন, খেতে অসাধারণ। দেখতে পেয়েছো এক প্লেট ভাত নিমেষেই এটা দিয়ে শেষ করা যেতে পারে। খুবই ভালো লাগলো আমার এই রেসিপিটা, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কিন্তু ভালো লাগে যদি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। বাই।